দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে 11ই মে 2024 সাল। তো আজকে আমরা পুরো ভিডিওতে জানবো দর্শক যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো এই কাকার সঙ্গে কথা বলে পুরো ভিডিওতে আমরা আজকের বাজার দর জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন কাকা? তো কাকার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম। তো কাকার দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীতে। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকের বাজারে ওই 65 টাকা 66 টাকা দুই একটা, কিন্তু 65 বাজার।
65 টাকা বাজার।
65
আচ্ছা, তো দাম শুনলাম যে কিছুদিন আগে 4 থেকে 5 দিন আগে আমরা দেখলাম যে দেশি পেঁয়াজের দাম 50 টাকা 52 টাকা ছিল, যে এলসি পেঁয়াজ ঢুকবে এই কারণে, কিন্তু হঠাৎ করে আবার দামটা বেশি। এলসি পেঁয়াজ কি এখন আসতেছে?
শুনতেছি তো আসতেছে,
আসতেছে মানে এখন তো আসতেছে না এখনো।
এখনো আসে পৌঁছে নাই, কিন্তু শুনলাম যে আসতেছে আর কি।
তো এলসি পেঁয়াজ বাংলাদেশে যদি আসে তাহলে কি দামটা আরো বাড়বে না কমবে?
তো কমার সম্ভাবনাই বেশি।
কমার সম্ভাবনাটা বেশি। তো এখন আজকের বাজারে দেখলাম যে রাজশাহীর পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে 64 থেকে 65 টাকা আজকের বাজারে। তো খুচরো বাজারে তো আরো বেশি দাম।
খুচরো বাজার তো অবশ্যই 70-75 বেশি ওরা,
আচ্ছা, হ্যাঁ ওখানে আরো বেশি। তো আর ফরিদপুরেরটা কত করে আজকে?
ওই 60-62
60 টাকা 62 টাকা হয়েছে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরে পেঁয়াজ।
আর হচ্ছে আপনার মেহেরপুর থেকে নাকি একটা পেঁয়াজ আসে, ওইটা কত করে?
ওইটা তো এখন এই মুহূর্তে নাই না,
এখন নাই না? ওইটা কেমন ছিল দাম?
ওটা কম দাম ছিল তখন, কাঁচা কাল না, তখন একটু কম দাম ছিল।
তখন একটু কম দাম ছিল। আচ্ছা, তো আমরা একটু ঘুরে দেখি যে আজকের বাজারের দাম কেমন। তো দর্শক চলুন পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এইগুলো কত করে কাকা? এই যে সামনের এইটা,
এটা ওই 65 টাকায়,
এইটা 65 টাকা করে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার রাজশাহীরটা, এটা হচ্ছে রাজশাহীর একদম ফ্রেশ কোয়ালিটির, এইটা হচ্ছে 65 টাকা করে আজকে। সামনে দেখতে পাচ্ছি এইটাও কি রাজশাহীর?
এটাও রাজশাহী।
এইটাও সেম একই রাজশাহীর পেঁয়াজ। আচ্ছা, আর আপনাদের এখানে দেখতে পাচ্ছি এই যে বস্তায় বস্তায় কত কেজি থাকে আঙ্কেল?
ওই 80, 82, 85
80, 82, 85 কেজি এইরকমের থাকে, এরকমের থাকে।
এরকমই রেট আর কি।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার রাজশাহীর, এটা কি কিং পেঁয়াজ?
না, এটা দেশিটা, রাজশাহী অরিজিনাল দেশি।
দেশিটা। আচ্ছা, ফরিদপুরেরটা কিং হয়, ফরিদপুরেরটা কিং পেঁয়াজ।
ফরিদপুরেরটা কি
আচ্ছা, এটা হচ্ছে আজকের বাজারে আপনার 64 থেকে 65 টাকা। গতকালকে কত ছিল 10 তারিখে?
10 তারিখে এরকমই দাম, 64-65 এরকমই দাম।
এইরকমেরই ছিল দাম। আচ্ছা, এইরকমের দাম ছিল। তো মোটামুটি ভাবে দাম এখন প্রায় 64 65 টাকা করে। খুচরা বাজারে তো 70 টাকা প্লাস কাকা,
হ্যাঁ, এটা তো স্বাভাবিক 70।
খুচরা বাজারে দামটা একটু বেশি, তাই না? তো দাম কি কমবে সামনে, কি মনে করেন?
ইন্ডিয়ান যদি আসে তাহলে কমতে পারে, কিন্তু ইন্ডিয়ান না এলে বাজার কমতে না।
ইন্ডিয়ান আসলে।
আচ্ছা, ইন্ডিয়ান আসলে কমতে পারে, আসার সম্ভাবনা এখনো বলা যায় না, তাই না?
ইন্ডিয়ান আলে কম। হ্যাঁ, বলা যায় না।
বলা যাচ্ছে না। আচ্ছা, এইটাই কি সবচেয়ে ভালো বর্তমানে পেঁয়াজের ভিতরে?
পেঁয়াজের ভিতরে এটা সবচেয়ে সর্বোচ্চ।
এইটা সর্বোচ্চ ভালোটা।
ভালোটা।
পাবনার পেঁয়াজটাও সেম এইরকমের, হুম হুম গত বছরের চেয়ে এবছর রাজশাহীর পেঁয়াজটা একটু উন্নতি বেশি হয়েছে, আগের বছরের চেয়ে এবছর অনেক উন্নতি হয়েছে, সাইজগুলো সব এক।
এরকমই সেম সেম এটাই। উন্নতি বেশি হয়েছে।
আচ্ছা, তো কাকার বাসা হয়েছে রাজশাহীতে?
রাজশাহীতে।
রাজশাহীতে আপনাদের বাসা। আচ্ছা, তো এবছর কেমন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো যে নতুন কালে বহুত টাকা লস করছি, বহুত টাকা লস।
লস হয়েছে বেশি, কারণ কি?
কারণ এই যে কাঁচা পেঁয়াজ বেচতে পারিনি, দাম বেশি কিনা, কিন্তু এখানে এসে বেচতে পারিনি। ওই ইন্ডিয়ান আসবো আসবো করে একবারে মাটি কাটা দাম।
হুম হুম এই জন্য সমস্যাটা হয়েছে। আচ্ছা, তো আপনাদের দোকানের নাম হয়েছে মেসাস দরদি বাণিজ্যালয়।
ধরো তুমি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান আপনারা কিন্তু যাত্রাবাড়ি আড়তে সকাল সকাল আসলেও কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ঢাকা যাত্রাবাড়িতে আসলেও দর্শক এরকমের পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।